মান নির্ণয় করো 1/42 plus 1/56 plus 1/72। এই টাইপের যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে যদি তোমরা তাড়াতাড়ি করতে চাও তাহলে কিভাবে করবে দেখো। এখানে যেটা আছে 1/42, এটাকে তোমরা দেখো এইভাবে ভাঙতে পারো যে 42 মানে 6 × 7, একই রকমভাবে 56 মানে 7 × 8, আর 72 মানে 8 × 9। অর্থাৎ এই নাম্বারগুলোকে আমরা কিভাবে ভাঙছি, পরপর দুটো পূর্ণ সংখ্যার গুণফল আকারে যদি লিখতে পারি তাহলে এই টাইপের অঙ্কগুলোকে খুব তাড়াতাড়ি আমরা ক্যালকুলেট করতে পারবো। তাহলে এইভাবে দেখো 42কে লিখলাম 6 × 7, 56কে লিখলাম 7 × 8 এবং 72কে লিখলাম 8 × 9। অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে দেখো পরপর দুটি পূর্ণ সংখ্যার গুণফল আকারে এটাকে লিখেছি। এবার আমরা কি করব, এটাকে 1/6 মাইনাস 1/7 এই হিসাবে এটাকে ভাঙতে পারি। দেখো 1/6 মাইনাস 1/7 মানে এখানে লসাগু করলে 6 7 42 হচ্ছে লসাগু, ওপরে এখানে আসবে 7 মাইনাস এখানে আসবে 6, তো 7 মাইনাস 6 মানে এই 1, 1টাকে এইভাবে ভাঙবো, ওপরে 1টাকে দেখো এটা লসাগু করলে ওপরে 1 আসে আর নিচে হচ্ছে 6 × 7 আসে। একই রকমভাবে এটার ক্ষেত্রে 1/7 মাইনাস 1/8 এবং লাস্টেরটার ক্ষেত্রে 1/8 মাইনাস 1/9 হয়ে যাবে। তাহলে এবার কি হবে দেখো মাইনাস 1/7 প্লাস 1/7 কেটে যাবে, মাইনাস 1/8 প্লাস 1/8 কেটে যাবে, তাহলে থাকবে কি এখানে 1/6 মাইনাস 1/9। এবার তোমরা এখানে 6 আর 9কে লসাগু করলে হচ্ছে 18, তাহলে এটা 3 6 18, 9 দুগুণে 18 ইকুয়াল টু 1/18, এটা হবে এর আনসার। বুঝতে পেরেছো কীভাবে করছি? তাহলে এবার আমরা একই টাইপের আরেকটি অঙ্ক নিলাম, একই রকমভাবে আমরা এটাকেও করার চেষ্টা করি। তো এখানে দেখো প্রথমে আছে 1/30, তারপর আছে 1/42 এবং লাস্টে 1/56 আছে। তাহলে এখানে দেখো যে টার্মগুলো রয়েছে এটাকে আমরা দুটো পূর্ণ সংখ্যার পরপর মানে দুটো ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল আকারে লিখতে পারি। যেমন 30 মানে হচ্ছে 5 × 6, তাই তো? এই যে দুটো ক্রমিক সংখ্যা গুণফল আকারে এটাকে লিখলাম। আচ্ছা 42কে এইভাবে যদি লিখি তাহলে 6 × 7 হবে, আর 56-এর ক্ষেত্রে হবে 7 × 8, তাই তো? তাহলে পরবর্তী স্টেপটা আমরা কি করব, এটাকে আমরা লিখব 1/5 মাইনাস 1/6, তাই তো? এটার ক্ষেত্রে লিখব 1/6 মাইনাস 1/7, আর এটার ক্ষেত্রে লিখব 1/7 মাইনাস 1/8। তাহলে এই ক্ষেত্রে দেখো এখানে মাইনাস 1/6, এখানে প্লাস 1/6 কেটে যাবে, এর মাইনাস 1/7-এর সাথে প্লাস 1/7 কেটে যাবে, তাহলে থাকবে কি প্রথমটাই 1/5 এটার থেকে আসবে, আর লাস্টেরটার থেকে থাকবে মাইনাস 1/8।
এবার আমরা এটাকে লসাগু করব, 5 আর 8কে লসাগু করলে কত আসবে? 40। তাহলে এখানে হবে 8 আর এখানে হচ্ছে 5, ইকুয়াল টু হচ্ছে 3/40। এটা হচ্ছে আনসার। বুঝতে পেরেছো? তাহলে এবার আমি তোমাদের এখানে আরেকটা অঙ্ক দিচ্ছি, এটা তোমরা নিজেরা করে এর আনসার কি হবে সেটা আমাকে জানাবে। হ্যাঁ, কোশ্চেনটি হচ্ছে যে 1/56 plus 1/72 plus 1/90। তাহলে এটার আনসার কি আসবে তোমরা এটাকে সলভ করে এটাকে কমেন্ট বক্সে তার আনসারটা তোমরা জানাও। পরপর পাঁচটি সংখ্যার গড় 24 হলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা দুটি কি কি? এই টাইপের অঙ্কগুলি কিন্তু প্রায় পরীক্ষায় আসে, চাকরির বিভিন্ন পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো তোমরা দেখতে পাবে। তাহলে এই অঙ্কগুলোকে তোমরা কিভাবে তাড়াতাড়ি কম সময়ের মধ্যে করবে তার জন্য ট্রিক্সটা দেখে নাও। তো এখানে বলেছে যেহেতু পরপর পাঁচটি সংখ্যা বলেছে এবং তার গড় 24 বলেছে, তাহলে আমরা প্রথমে এখানে দেখো পাঁচটা সংখ্যার জন্য পাঁচটা পজিশন নিলাম। তাহলে এখানে গড়, যেটা গড় বলতে আমরা কি বুঝি? গড় বলতে হচ্ছে এই সংখ্যা পাঁচটার মাঝে যে সংখ্যাটি রয়েছে ঠিক মিডিলে, সেটা হচ্ছে 24। ঠিক আছে, তাই মাঝের পজিশনে আমি 24টাকে নিলাম। এরপরে এবার যেহেতু সংখ্যাগুলো এখানে পরপর অর্থাৎ ক্রমিক সংখ্যা, তাহলে পরপর পজিশনগুলোতে আমি বসিয়ে দিচ্ছি, ক্রমিক সংখ্যা হিসাবে বসাচ্ছি। এখানে 24 হলে পরেরটা 25, এটা হবে 26, তার আগে হচ্ছে 23, তার আগে হচ্ছে 22। তাহলে এক্ষেত্রে এই পাঁচটা সংখ্যা আমরা বসিয়ে নিলাম। এখানে দেখো সবথেকে বড় সংখ্যা কত দাঁড়াচ্ছে? 26, আর সবথেকে ছোট কত? 22। তাহলে অঙ্কটাই বলেছিল যে সবথেকে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা এই দুটো কি কি? তাহলে এখানে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 22 পেলে এবং বৃহত্তম সংখ্যা হিসাবে পেলে 26। বুঝতে পেরেছো? তাহলে এইভাবে পরপর পাঁচটি সংখ্যার গড় 24-এর জায়গায় আমি যদি বলি 25, তাহলে তোমরা বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা কি হবে সেটা নির্ণয় করে আমাকে কমেন্ট বক্সে জানাবে। বুঝতে পেরেছো? দুটি সংখ্যার যোগফল 120 এবং বিয়োগফল 80 হলে সংখ্যা দুটি কি কি? এই অঙ্কগুলোকে আমরা কি করে তাড়াতাড়ি করব? দেখো এখানে দুটো সংখ্যার যোগফল বলেছে 120 আর দুটি সংখ্যার বিয়োগফল বলেছে কত? 80 বলেছে। তাহলে সংখ্যা দুটো বার করতে গেলে আমরা কি করব? একবার এই যে দুটো সংখ্যা 120 এবং 80, এই দুটোকে যোগ করব। যোগ করলে কত হচ্ছে? 200 করে তাকে 2 দিয়ে ভাগ করব। কত পেলাম আনসার হিসাবে? 100। তাহলে একটি সংখ্যা পেয়ে গেলাম 100। তাহলে অপরটি কত হবে? আগে এবার যোগ করেছি, এবার আমরা বিয়োগ করব। এই দুটো সংখ্যাকে বিয়োগ করলে আসছে হচ্ছে 40, বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলাম, তাহলে আনসার হিসাবে কত পেলাম? 20।
তাহলে সংখ্যা দুটি কি কি হলো? একটা হচ্ছে 100 আর একটা হচ্ছে 20। তাহলে আমরা কি করছি আরেকবার বলছি যে দুটো সংখ্যার যোগফল যেটা দিয়েছে আর দুটি সংখ্যার বিয়োগফল যেটা দিয়েছে, এই দুটোকে একবার যোগ করব, যোগফলকে 2 দিয়ে ভাগ করলে একটি সংখ্যা পেয়ে যাব। আবার একই রকমভাবে এই দুটোকে বিয়োগ করব, বিয়োগ করে তারপর 2 দিয়ে ভাগ করলে অপর সংখ্যা পেয়ে যাব। তাহলে এরমভাবে যদি আমি বলি যে দুটি সংখ্যার যোগফল 120-র জায়গায় 240 বললাম, আর দুটি সংখ্যার বিয়োগফল বললাম হচ্ছে 100, তাহলে সেক্ষেত্রে সংখ্যা দুটি কি হবে এটা তোমরা আনসার করে আমাকে জানাও, ঠিক আছে?